বাচ্চাদের দুধ সংগ্রহ করার ম্যানুয়াল বেস্ট পাম্প। বাচ্চা জন্মের পরেই শাল দুধ গ্রহণ করার জন্য ডাক্তাররা রিকমেন্ড করে থাকে তাদেরকে। নতুন যারা মা আছেন তারা বাচ্চা হওয়ার পর দেখা গেছে শাল দুধ আসে না, সেক্ষেত্রে ডাক্তাররা বেস্ট পাম্প দিয়ে পাম্প করে বাচ্চাকে শাল দুধটি দিতে বলে। সেক্ষেত্রে আপনারা এই সিলিকনের ব্রেস্ট পাম্পটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এবং যারা আছেন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে আপনাদের সময়ের প্রয়োজন, বাইরে কাজ করেন, অফিস ডিউটি করতে হয়, বাচ্চাকে বাসায় রেখে যান, তারা এই ব্রেস্ট পাম্পটির সাহায্যে আপনাদের দুধকে কালেক্ট করে বাচ্চার জন্য রেখে যেতে পারবেন ইনশাল্লাহ, বাচ্চাকে গ্রহণ করাতে পারবেন। আপনারা খুব সহজে সিলিকনের এই ব্রেস্ট পাম্পটি ব্যবহার করতে পারেন। এটি বিপিএ ফ্রি সিলিকনের এই প্রোডাক্টটি খুব ভালো এবং উন্নত মানের। এটি আপনারা ম্যাসেজ বেস্ট পাম্প বলে থাকি। এটা পাম্প করার সাহায্যে আপনাদের ব্রেস্টে কোনো রকম ব্যথা হবে না। তো আপনারা যারা এটি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রযোজ্য, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে লাইক করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।